আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কেন এই ঘটনা ঘটলো এরকম শেষে?
এটা তো যারা করছে তাদেরকে জিজ্ঞেস করুন কি মমতা ব্যানার্জি এটাও জ্ঞান শেখায়নি? কালকে মমতা ব্যানার্জি ঘুরলে তারা এইভাবে শুনবে, তার কি হবে? এই দুনিয়ার এই ভদ্র জায়গা, এটা পুরোপুরি পশ এলাকা, এখানে সব চোরদেরকে নিয়ে এসে এখানে গন্ডগোল করাচ্ছে।
সকাল থেকে আপনাকে এরকমভাবে হেনস্থা করা হচ্ছে কেন? হেরে হেরে যাওয়ার ভয়ে?
হেরে তো গেছে, হেরে যাওয়ার মানে কি?
রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ, দাদা কি বলবেন?
হেরে গেছে
রবীন ভট্টাচার্যের বিরুদ্ধে একাধিক অভিযোগ।
রবীন ভট্টাচার্য, এটা এটা থার্ড ক্লাস চোর, থার্ড ক্লাস চোর, মানে ওর কোনো ক্লাসও নেই।
দাদা, মনোজ ব্যানার্জির উপরও আক্রমণ হয়েছে, কি বলবেন?
মনোজ ব্যানার্জির উপরে আক্রমণ শুনেই আমি এসেছি, তারপরে দেখলাম মামলা ঠান্ডা হয়ে গেছে, আমি যাচ্ছিলাম।
अर्जुन आपके ऊपर हमला किया गया, क्या कहना है?
क्यों करेगा साला, इसकी औकात क्या है साला रवीन भट्टाचार्य गुंडा लोग। আমি যাচ্ছি আর সালারা গালাগালি করবে।
आप पीसफुल तरीके से जा रहे थे, आप पीसफुल तरीके से जा रहे थे, आपके ऊपर हमला किया गया।
ये साला रवीन भट्टाचार्य एक चोर वकील साला, इसने हमला करवाया, इसने हमला कर। अरे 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 मैं आ आ तोरा के दिखाता नहीं, आ तेरे को दिखाता हूँ साला। ए ओसी के सब है, ए ही जो ऑर्गेनाइजर, ओसी ऑर्गेनाइज করে এটা করিয়েছে, ওসি অর্গানাইজ করে এটা করাচ্ছে, ওসি অর্গানাইজ করে এটা করাচ্ছে। अरे साला तेरा तो टाइम खत्म है रे मादर चोत, गया तेरा टाइम गया, आज से गिनती कर ले साला।
हाँ हाँ हाँ, अर्जुन सिंह का मिला बाइट मिला, लाइव फ्रेम में देखिए है अर्जुन सिंह है लाइव फ्रेम में।
আজকে এখানে অর্জুন হেরে গেছে, আজকে এখানে পিসফুল vote হচ্ছে, এখানে অশান্তি করবার জন্য ওদেরকে একটা মনোজ বলে ছেলে আছে আর পাপ্পু বলে ছেলে আছে, যাদের নিজের পাশের বাড়ির লোকটার সাথে নেই, সে এখানে নিয়ে এসে অর্জুনকে নিয়ে অশান্তি করলো এবং আমাদের ছেলেরা মাথা পেটেছে, মেয়েটাকে শ্লীলতাহানি করেছে, এইগুলো করেছে। একটা মুসলিম মেয়ে তার শ্লীলতাহানি করেছে। আজকে এরপরেও আর কি বলার আছে? গুন্ডাগিরি ব্যারাকপুরের মানুষ মেনে নেবে না। ব্যারাকপুর শান্তি চায়, ব্যারাকপুর শান্তি চায়, ব্যারাকপুর অশান্তি চায় না। তাই নির্বিঘ্নে vote রয়েছে, দেখে যাক সারা পশ্চিমবঙ্গের মানুষ, ব্যারাকপুরের মানুষ শান্তিতে vote দিয়েছে। আর সেই জায়গায় এসে ভোটের শেষে media র সামনে থাকার জন্য, প্রচারে থাকবার জন্য আজকে এখানে এসে অশান্তি করে গেল।
আপনারা বাধা দিয়েছেন ওনাকে যাওয়ার সময়।
না, আমরা প্রার্থীর, আমরা তো রাস্তার সাইড দিয়ে আসছি, ওনার গাড়ি কেন কনভয় আগের থেকে?
ওনার ক্যান্ডিডেট, উনি বলছেন ক্যান্ডিডেট আমাকে বাধা দিয়েছে রাস্তায়।
না, কেউ বাধা দেয়নি, আমরা আমরা সাইড দিয়ে আসছি, পুলিশ অফিসাররা রয়েছে, আমরা কেন বাধা দেবো? আমরা তো সামনে রয়েছি, উনি পিছনে রয়েছেন, তাহলে আমরা সাইড দিয়ে দিয়েছি। আমাদের ছেলেরা জয় বাংলা বলছে, বলতেই পারে, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে, বলতেই পারে, এতে অন্যায় কোথায়? উনি গাড়ি থেকে নেমে আমাকে মারতে এসেছিল, আমাকে মারতে এসেছিল, আমার মোবাইল ফেলে দিয়েছে। উনি ভুলে গেছেন রবীন ভট্টাচার্য ছিল বলে উনি গতবার সাংসদ হয়েছিলেন, নাহলে উনি সাংসদ হতে পারতেন না। এটা অর্জুন সিং এর মনে রাখা উচিত। ওনার লোকেরা আমাকে চোদ্দ সালে গুলি করেছিল, ওনার লোকেরা গুলি করেছিল, আমি ভুলে যাইনি, কিন্তু তা সত্ত্বেও আমি গতবার সাথ দিয়েছিলাম। গতবার উনি বিজয়ী হয়েছিলেন রবীন ভট্টাচার্য ছিল বলে, আজকে উনি প্রমাণ হয়ে গেল, উনি হেরে ভূত হয়ে গেছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।